আসসালামু আলাইকুম। এবছরের প্রথম আম মাখা খাবো আর কি। তো আম মাখা তত একটা আমার পছন্দ না, বাট এবছর আমার কাছে খেয়ে খুবই ভালো লেগেছে। একদম নিজের হাতে আম পেড়ে এরপর হচ্ছে সেই আম হচ্ছে কেটে তাজা তাজা খেয়েছি, এজন্য হয়তোবা এত ভালো লেগেছে। আর সবাই একসাথে যদি খাওয়া হয় তাহলে অনেক বেশি ভালো লাগে। তো রিফাত হচ্ছে মরিচ ভাজতেছিল, মরিচ ভাজা দিয়ে হচ্ছে আম মাখবে। তো ও হচ্ছে প্লাস্টিক দিয়ে হচ্ছে তাওয়াটা পরিষ্কার করছিল, এই জন্য হচ্ছে আমরা সবাই অনেক হাসাহাসি করছিলাম। এরপরে হচ্ছে মানে ছেলে মানুষ করলে যা হয়, মরিচগুলো দিয়েছে সব ফেলে। তো আম পাড়ার পরে হচ্ছে মা হচ্ছে আমগুলো কেটে দিচ্ছে, আর আমি যেহেতু গ্রেটার ছাড়া আম কাটতে পারি না, তাই মা হচ্ছে আমাদের একটু হেল্প করছিল। তো তারপরে হচ্ছে আমগুলো একদম কুচি কুচি করে কেটেছে, আর মরিচগুলো হচ্ছে ভাজা হয়েছে, দেখতেই পাচ্ছেন। আর রিফাত কালকে রাত্রে মরিচ খেয়ে রিফাতের অবস্থা খুবই খারাপ হয়ে গিয়েছিল। সেটাই রিফাত বারবার বলছিল যে তোমরা তিন বোন মিলে হচ্ছে আমাকে মরিচ খাওয়াইছো, আর মরিচ খাওয়াইয়া হচ্ছে একদম অবস্থা খারাপ করে ফেলছো। তো তারপরে হচ্ছে একটু তেঁতুল নিয়ে আসলো, তেঁতুল দিয়ে হচ্ছে আসলে আমরা হচ্ছে আমটা মাখবো। তো প্রথমে হচ্ছে মরিচের বোর্ডটা হচ্ছে ফেলে দিচ্ছি, এরপর হচ্ছে লবণ দিয়ে খুব ভালো করে মরিচটা ভেঙে নিচ্ছি। আর এর আগে আমার আম মাখা হয়নি, প্রথমবারই আম মাখছি আর কি সবার জন্য। তো তারপরে হচ্ছে তেঁতুল দিচ্ছে, ওরা আমাকে বলে বলে দিচ্ছিলো যে এইভাবে এভাবে করতে হবে। তো তেঁতুলটা হচ্ছে খুব ভালো করে হচ্ছে মেখে নিচ্ছি, কিন্তু মরিচ মাখার পরে আমার হাতের অবস্থা খুব খারাপ হয়ে গিয়েছে। মানে যখন আমি লবণ দিয়ে মরিচটা মাখতেছিলাম তখনই হাত জ্বলতেছিল। তো তারপরে হচ্ছে রিফাত আবার আম কুচি করা দিয়ে দিচ্ছিল। আর এই আমগুলো সত্যি অনেক টেস্ট ছিল আর কি। আর সবাই মিলে একসাথে কোনো কিছু করলে এমনিতেই ভালো লাগে। এরপর হচ্ছে লবণ দিচ্ছিল, কারণ লবণ একটু কম হয়েছিল। তারপর হচ্ছে সামান্য পরিমাণ চিনিও দিয়েছি, কারণ অনেক বেশি টক ছিল আমগুলো। এরপরে হচ্ছে মাখা শেষ হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন। তো লাস্ট পর্যায়ে হচ্ছে একটু সরিষার তেল দিয়ে দিলাম। সরিষার তেল দিলে ফ্লেভারটাই অন্যরকম আসে এবং হচ্ছে খেতেও খুবই ভালো লাগে। তো সবাই অপেক্ষা করছিল আম মাখা কখন হবে আর সবাই কখন খাবে। তো দেখতেই পাচ্ছেন আমের কালারটা কি সুন্দর এসেছে, মানে টালা মরিচ দেওয়ার কারণে এবং হচ্ছে তেঁতুল দেওয়ার কারণে মনে হচ্ছে যে আচার এরকম একটা। তো ওদের কাছে নাকি ঝাল হয়নি, ওরা আরও মরিচ দিচ্ছিল, কিন্তু আমি যেহেতু টক খেতে পারি না, ঝাল খেতে পারি না, তো আমার কাছে মনে হচ্ছিলো যে বেশি টকও হয়ে গিয়েছে, বেশি ঝালও হয়ে গিয়েছে। তো তারপরে হচ্ছে আমরা সবাই আবার খেয়ে টেস্ট করে দেখছিলাম।
আপনাদের কার কার কাছে এই আম ভর্তা ভালো লাগে অবশ্যই কমেন্টস করে জানাবেন, এবং গ্রামের বাড়িতে আসলে আপনারা কে কে এইভাবে আম ভর্তা করে খান সেটাও জানাবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দিবেন। গ্রামের বাড়িতে আসলে এটাই অনেক মজা, কারণ সবাই একসাথে কিছু করলেই হচ্ছে একসাথে খাওয়া হয়, একসাথে ঘোরা হয়। এই জিনিসগুলো অন্য কোথাও পাওয়া যায় না গ্রামের বাড়ি ছাড়া। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দেবেন। সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।